তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার মাটি আমার মাটি, বাংলাদেশ বাংলাদেশ। Action to action. কোথায় কোথায় বাংলা বাংলা কিশোর বাচ্চাদার, কোথায় কোথায় বাংলা? তোমার দেশ আমার দেশ, তুমি কে আমি কে, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার মন্দির ভাঙলো কেন? ভাইয়ের গায়ে রক্ত কেন? আমার ভাই রক্ত কেন? আমার মন্দির ভাঙলো কেন? মন্দিরে আগুন কেন? হিন্দু বাড়ি আগুন কেন? হিন্দু বাড়ি লুটপাট কেন? আমার মন্দির ভাঙলো কেন? জবাব চাই দিতে হবে। আমার মন্দির ভাঙলো কেন? জবাব চাই দিতে হবে। আমার মন্দির ভাঙলো কেন? আমার ঘরে আগুন কেন? ভাইয়ের গায়ে রক্ত কেন?
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে শ্রীধাম ওড়াকান্দি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। দেখতে পাচ্ছেন হাজার হাজার সংখ্যালঘু ভাইয়েরা এসেছে শ্রীধাম ওড়াকান্দি। সংখ্যালঘুদের উপর যে হামলা উপর হয়েছে তার প্রতিবাদে হাজার হাজার ভক্ত দর্শনার্থী লোকের ভিড় হয়েছে। আজ বুধবার শ্রীধাম ওড়াকান্দি। একটু পরেই আলোচনা সভা হবে, তখন আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব। এখন আমার বর্তমানে সর্বশেষ পরিস্থিতি শ্রীধাম ওড়াকান্দির এই অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর বাড়িতে লোক শুরু করছে। দেখুন, এখানে জনসভা হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব, ওই জন্য দেখতে থাকুন। চারিদিকেরটাও দেখানোর চেষ্টা করছে, দেখুন। ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিন যে শ্রীধাম ওড়াকান্দি প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল, আন্দোলন হচ্ছে। দেখতে থাকুন। আমি একটি দলের সামনে যেতে চাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাদের সাথে থাকুন।
দর্শক, আমি এখন ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। ভিতরের দিকে দেখানোর জন্য আমি এত সময় গেটে ছিলাম, গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি শেয়ার করে দিন, সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিন। সব ভিতর বাড়ি থেকে এখন ভিতর দিকে বাইরের দিকে প্রবেশ করছে।
দর্শক, এখানে যারা মানববন্ধন করছে দেখুন।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে আমাদের আজকের যে সমাবেশ হিন্দুদের।
ইতিমধ্যে আমি ভিডিওতে পোস্ট করে দিছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন সংখ্যালঘুদের আট দফা, এর মধ্যে মতুয়াদের দুই দফা আছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, পরবর্তীতে আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন, পরবর্তীতে আবার নতুন করে লাইভ আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন।